আমার কি গলা ব্যথা আমি চিল্লাতে পারি না তাই মাইয়া তুই এখানে নাচানাচি করতেছিস বৃষ্টি পায়ে হ্যাঁ দুনিয়ার কাজ পড়ে আছে তোর বাবা এই তোর বাবা কই এই যে ঝড় বৃষ্টি উঠে আসে আকাশে কি মেঘ হ্যাঁ কি মেঘ করেছে আর তুমি মেয়ে এখানে নাচানাচি করতেছ বৃষ্টিতে আর তোমার বাবা না কে সর্ষের তেল মাইকে ঘুমাতেছে হ্যাঁ ওই যে গমগুলো যে সব ভিজে গেল আমি একা একা ধান উঠালাম আর রোদ দূরে দিয়েছি গম হ্যাঁ এই বাবা কই বাবা ভিজে গেছে সব উঠাবার আগে আমি একা হাতে এক হাতে এত কিছু পারিনে এখানে ছাদে এসে নাচা নাচি করতেছো দেখিছো আকাশের দিকে প্রকৃতি খেপে উঠিছে দেখিছো এখনি জোর বৃষ্টি ভাইঙে সুরে নামবে হ্যাঁ এত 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 ধান সিদ্ধ করছিলাম সেইগুলো আমি এক হাতে এক হাতে সব উঠালাম আর উন্দার নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে একজন একজন নাচতেছে বাপকে বলো গা বাড়ির নিচে যাও বাবাকে বলো গা গমগুলো উঠাতে ভালো না একটু খিচুড়ি আর একটু আর ইলিশ মাছ ভাজা করতে হবে খাওয়ার কথা খুব ভালো বোঝো না ওই নিচে ঘুঁটেগুলা আছে ঝুড়ি নিয়ে যায় উঠা উঠাকা যা এখানে কত কষ্ট করে আমি গোবর দিয়ে দে ঘুঁটে ঠপ্পাস ঠপ্পাস করে বসাই আর ওইগুলো শুকায় গেছে শুকনোগুলো তোমরা ভিজাচ্ছো এখনই ঝড় আসবে বৃষ্টি আসবে সিটে ফুটে পড়েছে আমি তাতেই ভিজে গেছি এত এত ধান এক একা এক হাতে আমি উঠালাম তোমার ঠাকুমা তো নবাব যাই হোক শুয়ে রইছে কেন একটু বসে বসে ঘুঁটেগুলো আর ঝুড়িতে উঠাতে পারছে না হুম ঝুড়িতে ঘুঁটেগুলো উঠাতে পারছে না যে আপনি কাহে করে করে নিয়ে যাবে না তুলে দিয়ে রান্না করে দেখিছেনে রান্না বন্ধ সব রান্না বন্ধ এক তো শুকনো ঘুঁটো নাই ইনিশ মাছ ভাজা করে আরেকটু এক খিচুড়ি

আমি লাফাতে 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 এত ধান কষ্ট করে শীত করেছি যাও বাবাকে বলো গমগুলো উঠাতে ঠাকুমাকে বলো ঝুড়িতে গুঁটেগুলো উঠাই দেবা তুমি ওইগুলো উনুনের পাশে রাখো গা খাওয়া এমনি এমনি আসে